হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যে ডিভানের কালেকশনগুলো আছে সেই ডিভানের কালেকশন। আমাদের কাছে ডিভান পেয়ে যাচ্ছেন হচ্ছে সিজনিং করা করই কাঠের এবং সেগুন কাঠের। এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন, সিম্পল ডিজাইন থেকে শুরু করি। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিজনিং করা করই কাঠের, এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড় এবং সলিড ফোমের। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দশ হাজার নয়শো টাকা। এটার মধ্যে কালার কিন্তু আমাদের কাছে আরো আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। আপনারা চাইলে যে কোনো কালার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। শুধুমাত্র আমাদের কাছ থেকে এইটা না, আপনারা চাইলে এগুলোও হচ্ছে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো আপনার, এটা আছে হচ্ছে সিজনিং করা করই কাঠের, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সতেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ষোলো হাজার নয়শো টাকা। আর যদি সেগুন কাঠের নেন তাহলে প্রাইস থাকবে হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে উনিশ হাজার নয়শো টাকা। এখানে কিন্তু আর একটা ডিজাইন আছে, এই যে চাঁদমালা ডিজাইন। এই যে দেখেন চাঁদমালা কিন্তু দুইটা পাশাপাশি রাখা আছে। এটা হচ্ছে সিজনিং করা কাঠের, এটা হচ্ছে সেগুন কাঠের। সিজনিং করা সেগুন কাঠের এটা প্রাইস থাকবে, এই যে সেগুন কাঠের এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে উনিশ হাজার নয়শো টাকা। আর সিজনিং করা কাঠের এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সতেরো হাজার নয়শো টাকা। এইখানে আর একটা জিনিস দেখাবো, দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন, এই যে অনেক সুন্দর এই ডিজাইন। এই ডিজাইনের সোফার ডিভানটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা গোলাপ মডেল ডিভান দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দর ডিজাইন। এটা সিজনিং করা কাঠের, এটার প্রাইস থাকবে বাইশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে উনিশ হাজার নয়শো একুশ হাজার নয়শো টাকা, একুশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন বিশ হাজার নয়শো টাকা। আর সেগুন কাঠের নিলে পরে পঁচিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চব্বিশ হাজার নয়শো টাকা। সেগুন কাঠেরটা ছিল আমাদের এখান থেকে একজন সম্মানিত কাস্টমার নিয়ে নিচ্ছে, আপনারা যারা নিতে চাচ্ছেন রেডি করে দেওয়া যাবে। এরপরে আরো দেখাবো, এই যে উপরে যে ডিভানটা দেখতে পাচ্ছেন, উপরের এই ডিভানটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের। উপরের এই ডিভানটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, নিতে পারবেন আপনারা। এটার প্রাইস উনিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আঠারো হাজার নয়শো টাকা। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো হিউজ পরিমাণে ডিভান আছে, আপনারা যে যেটা নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। সেগুন কাঠের নেন অথবা করই কাঠের নেন, টানা মালা নেন, চাঁদ মালা নেন অথবা পেটি ডিভান নেন, যেটাই নিতে চান নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারির সুব্যবস্থা আছে, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। তো যারা নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের RN ফার্নিচারে। RN ফার্নিচারের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN FURNITURE। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।